আর এই এখন হতে পারে সেই পতিত ফ্যাসিস্ট হাসিনার দোসর যদি হতে পারে। কাজেই আমরা শুধু একটা দাবি চাই না, যে কুলাঙ্গার হিন্দুত্ববাদী মানব মানব যে মানবী যে হিন্দুত্ববাদকে ভালোবাসে, যে কুলাঙ্গার এই কাজটা করেছে, বত্রিশ বছরের প্রকল্পকে আউটসোর্সিং নামে আমাদেরকে সেবাদাস বানাতে চেয়েছে, সেই কুলাঙ্গারকে খুঁজে বের করতে হবে, অবিলম্বে তার পদত্যাগ করতে হবে। তার যদি হিন্দুত্ববাদের প্রতি এত দরদ থাকে, সে দিল্লিতে যাক, তার বাংলায় থাকার দরকার নয়। শুধু এই দাবি নয়, অবশ্যই তাকে প্রতিবাদ করতে হবে, প্রকাশ্য ক্ষমা চাইতে হবে, নতুবা তাকে দিল্লি চলে যেতে হবে। অথবা অথবা আমরা অবশ্যই আমাদের নেতৃবৃন্দের যে নির্দেশনা আসবে সেই নির্দেশনার আলোকে আমরা কঠিন থেকে কঠিন আন্দোলন করে তুলব। অবশ্যই এই কুলাঙ্গারকে এই মন্ত্রণালয় ছাড়তে হবে, নতুবা মানি না, মানব না।
ঈদের আগে বোনাস বেতন, ঈদের আগে বেতন বোনাস দিতে।
দিয়ে দাও দিতে হবে, দিয়ে দাও দিতে হবে।
দিয়ে সমৃদ্ধ করেছেন ইসলামিক ফাউন্ডেশনের সাবেক উপপরিচালক এবং খুলনা বিভাগীয় কার্যালয়ের সাবেক পরিচালক জনাব আলমগীর শিকদার। আমাদের সাথে আরো উপস্থিত থেকেছেন জনাব দেলোয়ার হোসেন, আমাদের সাবেক ফিল্ড অফিসার, তিনিও বঞ্চিত মানুষ। তারাও আমাদেরকে জেলা প্রশাসক মহোদয়ের সাথে যে কথাবার্তা বলে পার্শ্ব করে যেভাবে আমাদের বিষয়টি বুঝিয়েছেন সেজন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আপনাদেরকে সামনের যে কর্মসূচি ঘোষণা হবে, আমরা আজকে অবজারভেশনে থাকবো যে সরকার আমাদের এই চৌষট্টি জেলার স্মারকলিপি কিভাবে মূল্যায়ন করেন, তার উপর ভিত্তি করে পরবর্তী কর্মসূচি ঘোষিত হবে ইনশাল্লাহ। যখনই যে পরিস্থিতিতে যে কর্মসূচি ঘোষণা হোক, আপনারা সার্বিকভাবে স্বতঃস্ফূর্তভাবে তাতে অংশ নেবেন। যদি আপনাদেরকে বলা হয় ঈদের নামাজ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আদায় করতে হবে, সেজন্যও আপনারা প্রস্তুত থাকবেন। আজকের কর্মসূচির সমাপ্তি ঘোষণা করছেন আমাদের বিভাগীয় কার্যালয়ের ফিল্ড অফিসার জনাব তৌহিদুর রহমান।